আজকে আমার ছোট ছেলে রাদীপ বাবার জন্মদিন। হ্যাপি বার্থডে টু you বাবা। সময় কত দ্রুত চলে যায়, দেখতে দেখতে বাচ্চাটা আমার মাশাল্লাহ 12 বছরে পা দিল। আজকে আমি ওকে খুশি করার জন্যে যতটুকু করা সম্ভব চেষ্টা করেছি। আজকে আমার বার্থডে বয়ের জন্য কী কী আয়োজন ছিল, কে কে এসেছিল, সব কিছু থাকবে এই ভিডিওতে, সবাই দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। দেখতে দেখতে আজকে আমার ছোট ছেলে রাদিফের জন্মদিনের দিন চলেই আসলো। আর এখন আমি আসছি মোহাম্মদপুরে আল আরাবিয়ান কেক শপে কেক নেওয়ার জন্যে। এই দোকানের কেক আমার বরাবরই খুব ভালো লাগে, আর আজকে এজন্যে আমি এই দোকানেই আসছি কেক নেওয়ার জন্যে। আর এখান থেকে আমি দুইটা কেক নিয়েছি, বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি বাসায় চলে আসছি। বাসায় আসার পর দেখি বাচ্চা কাচ্চারা সব বেলুন ফুলাচ্ছে। আর দেখেন বেলুন নিয়ে ওরা কি করছে। এখানে আমার দুই ছেলে, আমার বোনের দুই ছেলে মেয়ে আর আমার একমাত্র ভাই, সবাই খুব এনজয় করছে। তারপর বাসাটা বেলুন দিয়ে একটু ডেকোরেশন করা হচ্ছে। আর আমি দুইটা পার্সেল অর্ডার করেছিলাম, এদিকে আমার পার্সেল দুইটা চলে আসছে। চলেন আপনাদেরকে নিয়ে দেখি কি কি পার্সেল আসছে। এখন আমি আমার পার্সেলটা ওপেন করে ফেললাম। এই যে এখানে দুইটা উডেন ট্রে, এই ট্রেগুলো দেখতে ভীষণ সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে, তাই আমি অনলাইনে দেখার সাথে সাথে অর্ডার করে দিয়েছিলাম। তারপরে এই ট্রেগুলোতে যে কোনো কিছু সার্ভ করলে দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখেন তো ট্রে দুইটা আমার কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন কিন্তু। এখন আমি কেকটা ওপেন করব। যে দুইটা কেক নিয়ে আসছি আমি, তার মধ্যে এটা হলো একটা। দেখেন, হ্যাপি বার্থডে টু রাদীপ। বাচ্চারা তো মাথা নষ্ট করে ফেলছে, কখন তাদের কেক দেখাবো। আর এখন আমি সেকেন্ড কেকটা ওপেন করছি। বাচ্চারা কেক দেখলে অনেক বেশি খুশি হয়। যে এই কেকটাতেও আমি লিখে নিয়ে আসছি হ্যাপি বার্থডে টু রাদীপ। কেক দেখে আমার বাবাটা বলছিল, আম্মু ওয়াও, কেকটা তো অনেক বেশি সুন্দর হয়েছে। এখন আমি আমার সেকেন্ড পার্সেলটা ওপেন করব। এটা দেখার পর তো বাচ্চারা খুশিতে আত্মহারা, বলছিল এত সুন্দর কালারফুল লাড্ডু। এই কালারফুল লাড্ডুগুলো হলো কোকোনাট লাড্ডু। এই ছিল আমার আজকের পার্সেল। আর এখন আমার গেস্টরা আসার সময় হয়ে গিয়েছে, তাই আমি টেবিলটাও একটু ডেকোরেট করব। এজন্য আমি জগ, গ্লাস সব কিছু রেডি করে রেখেছি। তারপর আমি একটু রেডি হয়ে আসছি। আর এখানে আমি পিওর ফ্রেশ ওয়াটারমেলন জুস করেছি। তো আমার ছেলের বার্থডেটা প্রচণ্ড গরমের মধ্যে পড়েছে, তাই আমি একটু জুস রাখার চেষ্টা করেছি। আর এটা হলো ম্যাঙ্গো ফ্লেভার জুস। তারপর আমি পুডিং, লাড্ডু, কেক, জুস সব কিছু টেবিলে সার্ভ করে দিয়েছি।
সারা বছর ঘুরে আজ খুশি এলো জুড়ে, দেখো আনন্দ উৎসবে আমরা সবাই তোমার পাশে। সারা বছর ঘুরে আজ খুশি এলো জুড়ে, দেখো আনন্দ উৎসবে আমরা সবাই তোমার পাশে। ভুলে যাও সে সব অন্ধকার, দেখো খুশি মনে সবার, দোয়া করি যে
আর এইখানে রাদিফের ফ্রেন্ডরা রাদিফকে উইশ করছে। তারপর রাদিফ ওর ফ্রেন্ডদের সাথে কেক কাটলো। আর এখন আমি, আমার দুই ছেলে, ওদের বাবা, আমরা চারজন একসাথে কেক কাটছি, কিছু পিকচার তুলছি। তারপর আমি রাদিফকে কেক খাইয়ে দিলাম। তারপরও ওর বাবা, ভাই সবাই ওকে কেক খাইয়ে দিয়েছে। এগুলো আসলে ভিডিও করা হয়নি। আর আমার একমাত্র ভাই, ওর মামা ওকে এখন কেক খাইয়ে দিচ্ছে। আমি আজকে বাবুর্চি দিয়ে কাচ্চি রান্না করিয়েছি। রান্নাটা বাসার নিচে করা হয়েছে। আর এখানে বাবুর্চি মামা বলছিল, কাচ্চির মাংস সব নিচে, আপনারা উঠাতে পারবেন না। আমি নিচে থেকে মাংসগুলো উপরে উঠিয়ে দেই। তারপর আমি রাদিফের ফ্রেন্ডদের জন্য, বাচ্চাদের জন্য খাবার নিয়ে নিচ্ছিলাম। আমি আমার ছেলেকে বলেছি, বাবা তোমার যত ফ্রেন্ডকে ইচ্ছা করে দাওয়াত করতে করো, কোনো সমস্যা নাই। যদিও আয়োজনটা ঘরোয়াভাবে ছিল। তারপর আমি সবার প্যারেন্টসদের সাথে কথা বলছি, দাওয়াত করেছি। তারপর তিন চারজন ভাবি আসছে, আর বাকি ভাবিরা বাচ্চাদের পাঠিয়ে দিয়েছে। এই যে এখানে বাচ্চারা খাচ্ছে। এখন আবার রাদিফের বাবার ফ্রেন্ডরা আসছে, সবাই একসাথে কেক কাটছে, ওকে উইশ করছে।
Happy birthday to you. Happy birthday to dear Radhe. Happy birthday to you.
তারপর আমি ভাইয়াদের সবার জন্য টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে সবাই লাইক এবং কমেন্টস করে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।